Hey guys, good morning, welcome back to my channel Soumi ব্লগে নিউ আর একটা video র সাথে তোমাদের অনেক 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 ভালোবাসা। তো আমি সৌমি চলে এলাম নতুন আর একটা video নিয়ে তোমাদের জন্য। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক কিছুর আয়োজন চলছে। তো এখানে অনেক রকমের রান্নাবান্না হচ্ছে। আর আজকে হচ্ছে আমাদের বাড়িতে লবান। আমাদের বাড়িতে বলে না, যাদের যাদের বাড়িতে আজকে লবান তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটা কিন্তু আমার বিয়ের পর ফার্স্ট লবান, ঠিক আছে? তো এখানে কিন্তু সব রান্নাবান্না জোগাড়, আর এদিকে কিন্তু পুজোর জোগাড় হয়ে গেছে। তো যাই হোক, চলো রান্নাটা কে করছে, কী কী রান্না হচ্ছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। video টা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি সকলের খুব ভালো লাগবে।
দেখো গাইস, তোমাদের দাদা ভাইয়ের ঘুম দেখো, কটা বাজে? আটটা পঁচিশ, এখনো মুড়ি দিয়ে ঘুমাচ্ছে। ফোন দেখছে, ফোন ফোন দেখছে এখন। উঠো, হুম, ঠান্ডা হাত, ঠান্ডা হাত, ঠান্ডা হাত, ঠান্ডা হাত, ঠান্ডা হাত। উঠো না গো, বাড়িতে পুজো আর ঘুম দিচ্ছে।
উঠছি উঠছি, পাঁচটা মিনিট দাঁড়া, টাইম।
পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো মা কিন্তু লবণ দিয়ে দিচ্ছে আমাকে আর দিদিভাইকে, কারণ সকাল থেকে আমরা কিছুই খাইনি। বাস্তব বাড়ি না যাই হোক কিছু একটা বলে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখো এখানে কিন্তু লবণ দিয়ে দিয়েছে আমাকে আর খাওয়ার জন্য। ওইদিকে দিদিভাইও খাচ্ছে, আর এদিকে মা এই যে তোমাদেরকে বললাম বাস্তবারে, মানে যেসব রান্না টান্না হয়েছে সেগুলো একসঙ্গে ভাতের সঙ্গে মেখে দেওয়া হয়, আর এক সাইডে লবণ দেওয়া হয়। তো যাই হোক চলো লবণটা খেয়ে নিই, খাওয়ার পর তোমাদের সঙ্গে আবার কথা হবে।
রান্নাগুলো দেখো, ভাজা থেকে দেখো। দিদিভাই বলছে দেখো কি কি, বলো বলো বলো, এটা কি? পটল ভাজা, শিম ভাজা, নারকেল ভাজা, মূলো ভাজা, কলা ভাজা। ও এটা আখ ভাজা, এটা মূলো ভাজা, এটা আলু ভাজা, এটা পেঁপে ভাজা, ওটা শাক আলু ভাজা,
আর এটা ইয়ে, এটা কি বলে, শাক আলু ভাজা, ডালটা
এই যে এটা ডাল, আর এখানে হচ্ছে বেগনি কলার বড়া, এটা বেগুন ভাজা, চাটনি, শাক, এটা শাক, এটা কি বাঁধাকপি, সবাইকে দেওয়া হয়েছে তার এইটুকু আছে।
দিকে যাবে।
আর এই যে স্পেশালি ফুলকপির দম, আর এটা হচ্ছে কি বলছে পাঁচ তরকারি ছোলা দিয়ে, আর পায়েস হয়েছে তাই তো। ভাতটা এখনো হচ্ছে, ভাতটা পরে দেখাচ্ছি, পায়েসটা দেখিয়ে দিই। এই হচ্ছে পায়েস, গুড়ের পায়েস। তো আজকের এইগুলোই মেনু ছিল। চলো এখন আমরা খাওয়া দাওয়া করবো। মারা এসছে, ঠাম্মা এসেছিল, এখন বাড়ি চলে যাচ্ছে, সন্ধে হয়ে গেছে। আর এদিকে কি বলছে বল, ওই পার
ওই পাড়া ছাতুরিয়া বউ চিনে না।
এটা অর্কর প্রবাদ বাক্য। আর এই যে মা রেডি হচ্ছে, মা চলে যাবে। এই যে ঠাম্মা রেডি হয়ে গেছে। আমার বাড়ি এসে তোমার কেমন লাগলো? ঠাকুমা বিয়ের পর প্রথম আসলো, বলো কেমন লাগলো?
ভালো লাগলো।
এটা কে হয় অর্ক?
বড়।
বড় হয়। আর এটা কে হয়? বিয়ান? এটা বিয়ান হয়?
দেখি সবা।
রাত হয়ে গেছে আর মারা এক্ষুনি চলে গেল। তো যাই হোক, চলো video টা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নিউ video র সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে গুড নাইট। আমি কিন্তু একদম ঘুমাবো এখন, কারণ অনেকটা রাত হয়ে গেছে। তো চলো টাটা, দেখা হচ্ছে নিউ video র সাথে।